নয়ন জলে বৈষ্ণবের চরণ ধোয়া
হরি বল হরি বল।
আমি ধোয়াইব।
ওই বৈষ্ণবের চরণ আমার হৃদয়ে জড়াইয়ে আমার এই নয়ন জলে শরণ
বৈষ্ণবের চরণ
তাই গৌর হরি বল।
আমার হৃদয়ে ধরে আমার নয়ন জলে চরণ আমি ধোয়া আমি ধোয়াইব। ওই চরণ দুটি আমার হৃদয়ে ধরে
হরি বল হরি বল।
আমার নয়ন জলে চরণ আমি ধোয়াইব।
আমার তাপি শীতল করব আমার নয়ন জলে ছড়ন ধোয়াই।
আমার তাপিত পরা আমি শীতল করব।
ওই হরি বলা ভক্তের চরণ হৃদয়ে জড়াই ধরে।
আমার তাপিত পরাণ আমি শীতল করব।
ওই কৃষ্ণ বলা ভক্তের চরণ হৃদয়ে জড়াইয়ে ধরে।
আমার তাপিত পরাণ শীতল করব।
ওই কৃষ্ণ বলা ভক্তের চরণ হৃদয়ে ধরে।
নয়ন জলে চরণ আমি ধোয়াইয়ে দিব।
আমার তাপিত পরাণ শীতল হবে।
নয়ন জলে চরণ ধোয়াইয়ে
আমার তাপিত পরাণ শীতল হবে।
নয়ন জলে চরণ ধোয়াইয়ে দিব।
তাপিত পরাণ শীতল হবে।
নয়ন জলে চরণ ধোয়াইয়ে দিব।
তাপিতে পরাণ শীতল করিব।
নয়ন জলে চরণ ধোয়াইয়ে দিব। তাপিতে পরাণ শীতল করিব। নয়ন জলে চরণ ধোয়াইয়ে দিব। তাপিতে পরাণ শীতল করব। জলে চরণ ধোয়াইয়ে দেব। আমার তাপিতে পরাণ আমি শীতল
করিব।
করব।
বাবা, স্বয়ং ভগবান ও ভক্তের চরণধুলি বড় ভালোবাসি গো, কিন্তু আমরা আমরা আত্ম অহংকারে পড়ে থাকি বাবা। হ্যাঁ, ওই ভক্তের চরণে উঁচু মাথাটা নিচু করতে জানি না। আমরা কলিজীব বড় পাপী জীব বাবা। আমরা শুধু সুখের সময় ভগবানকে, দুঃখের সময় ভগবানকে ডাকি, কিন্তু সুখের সময় ডাকি। হ্যাঁ, যখন কষ্টে থাকি, যখন দুঃখে থাকি, তখন ঠিক ভগবানের কথাটা মনে পড়ে যায়। কিন্তু যখন বাবা সুখে থাকি, তখন আমার ভগবানের কথাটা মনে পড়ে না। আমরা বড় পাপী জীব, আমরা বড় অত্যাচারী ব্যভিচারী জীব বাবা। স্বয়ং ভগবান ভক্তের চরণধুলি বড় ভালোবাসে, আমরা বড় অহংকার। কিন্তু ওগো, তুমি কিসের অহংকার করছো? ধনের অহংকার, জনের অহংকার না করো না। ওই রাজা জমিদারি আজকে আসে কালকে নেই বাবা। ওই ধন ভগবান তোমাকে ধন দেবে, ওই ধন কেড়ে নিতে ভগবানের একটা সেকেন্ডও সময় লাগবে না। কথায় আছে না, দিয়ে ধন বুঝে মন হরে নিতে কত।
কতক্ষণ লাগবে বাবা ওই ধনটা কেড়ে নিতে ভগবানের? হুম, অহংকার করো না। বলেন আজি কি যে রাজা ধীরাজ কালে সে ভিখারি, চিরদিন তো কারো সমানে যায় না। অবতার শ্রী রামচন্দ্র মা জানকীর প্রতি তার হলো বনবাস, রাবণ করে দুর্গতি। আগুনেও পড়িল না কপালের কি লেখা, চিরদিন তো কারো সমানে যায় না। কারো কপালে কি লেখা আছে বাবা আমরা বলতে পারবো? বলতে পারবো না। কিসের অহংকার করছো? আত্ম অহংকার করো না বাবা। আমরা কি করি, কেউ যদি একটি নামি দামি মানুষ হয়, একটু সমাজে একটু দাম থাকে, দেখবেন অহংকার, অনেকের অহংকার আছে। বাবা একটা কথা মনে পড়ে গেল কি জানেন, একটা ইঞ্জিনিয়ার সাহেব নদী পার হতে যাচ্ছে। এখন বাবা ওই নদী পার হতে গেলে তো মাঝির দরকার, তাই না? ও মাঝি নৌকাতে চড়েছে, ইঞ্জিনিয়ার সাহেব বাবা মাঝিকে কোনো দাম দিচ্ছে না। হ্যাঁ, নিজের সাহেব বাবু মাঝিকে দাম দিচ্ছে না, বলছে ও মাঝি, মাঝি শোনা, আমি তোমাকে দুটো প্রশ্ন করব, মাঝি আমার প্রশ্নের উত্তর দিতে পারবে? বাবা ওই নৌকার মাঝি ওই সাহেবকে ডেকে ডেকে বলছে, সাহেব আমি তো মূর্খ সূর্খ মানুষ, আমি লেখাপড়া জানি না, আমাকে কোনো প্রশ্ন করবেন। বলে ও মাঝি শোনো, আমি তোমাকে বেশি কোনো কঠিন প্রশ্ন করব না, দুটো সহজ সহজ প্রশ্ন করব। বলে শোনো, বলো তো অমাবস্যা পূর্ণিমা হয় কেন? বাবা ওই নৌকার মাঝি সাহেবকে ডেকে ডেকে বলছে, সাহেব আমি মূর্খ সূর্খ মানুষ, আমাকে প্রশ্ন করবেন না, বললাম না আমি কোনো উত্তর দিতে পারবো না, আমি জানি না। বলছে মাঝি তুমি কি কিছুই জানো না? ও মাঝি শোনো, আমি আর একটা প্রশ্ন করবি, এটা সহজ। আচ্ছা তুমি তো এই নদীতে নৌকা বাও তাই না? আচ্ছা বলো না এই নদীতে জোয়ার হয় কেন? সাহেব বললাম না আমি মূর্খ সূর্খ মানুষ, আমাকে প্রশ্ন করবেন না, আমি বলতে পারবো না। মাঝি আচ্ছা তুমি কি কিছুই জানো না? বাবা সাহেব বারবার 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 প্রশ্ন করছে। যখন বারবার প্রশ্ন করছি বাবা, এখন যখন প্রশ্ন করতে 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 ঠিক নৌকাটা নদীর মাঝখানে গিয়ে দাঁড়িয়েছে। যখনই নদীর মাঝখানে গিয়েছে বাবা, বিশাল জোরে একটা কালবৈশাখী ঝড় উঠে গেছে। যখন বিশাল জোরে একটা কালবৈশাখী ঝড় উঠে গেল, সাহেব মাঝিকে ডেকে ডেকে বলছে, ও মাঝি মাঝি, এ তো বিশাল জোরে কালবৈশাখী ঝড় উঠে গেল। বলে সাহেব বিশাল জোরে তো কালবৈশাখী ঝড় উঠে গেল, আচ্ছা সাহেব নৌকা তো প্রায় ডুবে যাবে, সাহেব আপনি সাঁতার জানেন তো? বলে মাঝি আমি সব কিছু শিখলাম, কিন্তু এই নদী পার হওয়ার সাঁতারটা শিখলাম না। নিতাই গৌর হরি
হরি।
তেমনি বাবা আমরা আত্ম অহংকারে, আমরা এই জাগতিক জগতে আত্ম অহংকারে পড়ে থেকে সব কিছু শিখেছি, কিন্তু ওই নদী পার হওয়ার সাঁতারটা এখনো পর্যন্ত শিখলাম না। ওগো যদি পারো সময় থাকতে সম্বলটা তৈরি করে নাও, সময় থাকতে বদনে কৃষ্ণ নাম বলো, দেখবে বলতে বলতে হরি নাম বলো, বলতে বলতে যখন মুখ সরে যাবে তখন ওই বদনে আর আন কথা কুকথা আসবে না, সদাই সর্বদা হরি কথা আসবে। নিতাই গৌর হরি বল। যদি পারো ওই বদনটা তুমি সৎ কাজে লাগাও, আনো কথা কুকথায় লাগিয়ে লাগিয়ে লাভ নেই বাবা। হ্যাঁ, যদি সম্বলটা তৈরি করতে পারো বাবা, যখন এই দেহটা ছেড়ে প্রাণ পাখিটা বিদায় নিয়ে ভবনদীর কিনারে গিয়ে দাঁড়াবে, সেদিন সখাকে ডেকে ডেকে বলতে পারবো, সখা সখা হাতে দুটি ধরে নিয়ে চলো মোরে, পথ খুঁজি ফিরি আধারে।
সখা হাতে দুটি ধরে নিয়ে চলো মোরে, কত খুঁজে ফিরি আধারে।
সখা হাতে দুটি ধরে নিয়ে চলো মোরে, পথ খুঁজে ফিরে আধারে।
সখা হাতে দুটি ধরে নিয়ে চলো মোরে, কত খুঁজে ফিরি আধারে।
ওগো কান্ডারি মোর জীবন খেয়া,
ওগো কান্ডারি মোর জীবন খেয়া,
ওগো কান্ডারি মোর জীবন খেয়া, পার কর দুঃখ সাগরে, পথ খুঁজে ফিরি আধারে।
সখা হাতে দুটি ধরে নিয়ে চলো মোরে, কত খুঁজে ফিরি আধারে। সখা হাতে দুটি ধরে নিয়ে চলো মোরে, কত খুঁজে ফিরি আধারে।
একবার এসো জুড়াও হৃদয়, স্থানে দাও হৃদ কমলে ক্লান্তির কালিমা ঘোষা দেখা দাও দুটি নয়নে, তুমি জাগাও মোরে শুদ্ধ বসন ওই বিভোর মধুর বাসরে, পার করো দুঃখ সাগরে।
সখা হাতি দুটি ধরে নিয়ে চলো মোরে, কত খুঁজি ফিরি আধারে।
তাই গৌর হরি বল।
সখা হাতি দুটি ধরে নিয়ে চলো মোরে, কত খুঁজি ফিরি আধারে।
বাবা, আমরা যদি নামটা সম্বল করতে পারি, যখন এই দেহটা ছেড়ে ওই ভবন প্রাণ পাখিটা যখন ভব নদীর কিনারে গিয়ে দাঁড়াবে, তখন সখাকে ডেকে ডেকে বলতে পারবো, সখা কৃপা করে হাত ধরে পার করে নাও। ভক্তি আর বিশ্বাস নিয়ে ভগবানকে ডাকতে হবে বাবা, বিশ্বাস নিয়ে ডাকতে হবে, লক্ষ্যটা ঠিক করতে হবে। যার লক্ষ্য ঠিক সেই পেয়েছে ভগবানকে। লক্ষ্য ভ্রষ্ট হলে হবে না, হ্যাঁ, লক্ষ্য ভ্রষ্ট হলে হবে না। এক লক্ষ্যে ভগবানকে ভালোবাসতে হবে। এক লক্ষ্যে ভগবানকে ভালোবেসেছিলেন কে জানেন? বীর হনুমান। তিনি এক লক্ষ্যে ভগবানকে ভালোবেসেছিলেন। তিনি জানতেন রাম আমার মাতা, রাম আমার পিতা, রাম আমার ভাই, রাম আমার বন্ধু, রাম আমার স্বজন। রাম ছাড়া কোনো কিছু জানতেন না বাবা। একদিন ভগবান নারদকে ডেকে বললেন, নারদ, ও নারদ, বলি শোনা, এই পৃথিবীর সূর্য পশ্চিমে উঠলে উঠতে পারে, কিন্তু আমার হনুমানের দিক